মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাহবাক তাকে রহম করে একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাহবাগের ইবাদত করেছিল কত বছর বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও সে বলে বসেছিল যে বা বলে বসবে কে আমাদের মাঠে যে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ আলামিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমলগুলোকে এক একপাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নিয়ামত গুলো দিয়েছিলাম সেগুলো এখন পাল্লায় রাখা হোক দেখা যাবে দুই চোখের যে নিয়ামত পাকের দুইটা চোখের যে নিয়ামত জানলা মানুষকে দিয়েছেন ওই পাঁচশো বছর ইবাদতের নেকি তার চেয়ে বেশি হয়ে মানে দুই চোখের নিয়ামতের চাইতে পাঁচশো বছরের ইবাদত কম হয়ে যায় তাহলে এই হলো আল্লাহ পাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জানাতে যেতে পারবে না বলিয়ম মওউদ মারা কিরামাত উদ্দীন সেই দিন যেদিন কোন কোনnafsur উপকার করতে পারবে না পৃথিবীর কোনো সম্পর্ক সেখানে টিকবে না সূরা আদাসার মধ্যে আল্লাহ পাক বলেন ইয়াউম ইয়াফিরুল মারউ মিন আখি যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে ওয়া উম্মিহি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে ওয়া সাহিবাতিহি ওয়া তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে সেদিন প্রত্যেক মানুষ নিজের নবসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবো ইয়ানি ইয়ানি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়াউম ম্যাথি ইয়াউম ম্যাথি তিনি কে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কেয়ামতের মাঠে বলবেন ইয়াউম ম্যাথি আমার আমার আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর পালন করতে গেলে লজ্জা লাগে দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেডের এর সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে রসুন আলিম আসাল্লামের সুন্ন মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই তিনি আমাদের মাঠে এই উম্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উম্মত আমার উম্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে মুহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাসুম এটা পুরো দেখেন জীবন রাসুল সাল্লাহ আলী ভাসালামের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিমুল মাতুম পরে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জাররা পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাহজুবিল্লাম এই ব্যক্তি ক্যাজাব নাহজুবিল্লাহ মিথ্যাবাদী মিথ্যাবাদী না ক্যাজাব মানে মহামিথ্যাবাদী ক্যাজাব মানে কি মহাবিথগ তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহেব জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইয়ামে এম এ মানুষ এই যে আবু জাহেল আবুল হাহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সো কল্ড বাক স্বাধীনতার যুগে কিছু মানুষ এই কথা বলে না বলে না এরা কার উত্তর শুনবে বুঝতে পারছেন যে আবুল আহাব যে বলেছিল ও অ্যালি জামা আত আলি জামা ও সে বলেছিল আলি

তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসুল্লাহ আলী সোহস সাল্লামাল্টিকে নিক্ষেপ করেছে ডাহুলদুম তো তখনই আল্লাহ কায়াত নাসিল করলেন মনায়াত তেব্দা জিয়া দে হ্যাবি ল্যা হ্যাভিউ মোয়া ধ্বংস হোক আবুল আহামের দুই হাত যে যে দু হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়া চ্যা এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কে আমাক পর্যন্ত কোরআন থাকবে না এই সুলাটা থাকবে না তো কেয়ামাক পর্যন্ত মানুষ কোরআন তেলামতের মধ্য দিয়ে আবুল আহামকে গালি দিবে দিবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু আহাবকে কিন্তু অভিসম্পাদ করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হও এই হলো নবী সাল আলী আসসালামের তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মোহাম্মদ সাল্লাহ আলী আসসালাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রবুল আলামিন আয়াত নাজিল করলেন নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু হাউজে কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনে দূর করি তার ইজ্জত তার সান সহকার এগুলো কাউসার সবই কাউসার তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসল লিলি রব্দি কেউ খার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সলাত আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা নসুস আসলাম সারা জীবন করে গেছে এর নেয় শ্যান ইয়ে কেউ আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যাবে ওই যে আবু জাহাবের আবু জাহিনের সুন্নত গুলো এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সাল্লাহ আলী হাসালামের পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রসুলের জীবনী পড়ে দেখল না আজ পর্যন্ত রসুলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ হতো নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকলের উপরে কাপড় উঠাতে পারছেন না হারাম রিজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পন ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল আলী সাল্লাম আপনার জন্যেই আমার জন্যই নবী সাল আলী সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশা তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি এক সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল আলী সাল্লামের সুন্দর দিয়ে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সব হবে কার তরিকায় রাসুল সাল্লাহ আলী যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে শূন্য শিখে বাসায় পড়ে দিবেন এমন কোন জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন শূন্যটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজটা শিখাবে জামাতে নামাজের পাবন্দি শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসা কমপক্ষে আপনি আপনার ব্যক্তিগত জীবনটাতে রাসুলুল্লাহর সুন্নাতটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুখায় খাক অর্থologic জীবনে কি আমি সুখে খাবো না প্রয়োজনে তুই শিকারস করে খাবো মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব তারপরও সুখে খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে নবীর সুন্নাত লাগবে আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেখাই দেখ সারা দুনিয়ার মানুষ মজুদ করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালোবাজারি করে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আপনি চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলামে টিকতে পারছেন না রিজাইন দিয়ে চলে আসেন এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করে এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে হারাম চাকরি ছেড়ে দিয়ে কৃষিকাজ কাজ করেছে করে আল্লাহ তাদেরকে আমি স্বাবলম্বী করেছে কার হাতে ভাই আল্লাহর হাত আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন পড়ে দেখবেন বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে এই না আপনি চাকরি করতে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় কোরআন শূন্য ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পারেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন কি ইহকালের জন্য নষ্ট করে দেন আল্লাহ বুঝার তো অভিজ্ঞান এবার সমাজ চালাবেন এখানেও রসুল সুন্দর প্রয়োজন মন করা সুন্দর দিয়ে সমাজ সংস্কার হবে না রাসুল সুন্দর দিয়েই সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ কারণ দাবাতে কাজ করবো সেখানেও রসুল সুন্নত লাগবে মন করা স্টাইলে দাবাতে কাজ করা যাবে যেটা বলবো যেটা করব যেটা মানুষের জন্য কল্যাণ মনে করবো এটা রাসূলের পক্ষ থেকে দলিল থাকতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার দান করলে আমি এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না দাওয়াতের ক্ষেত্রে গোলালু মার্কা সব তরকারিতেই চলে এমন চললে হবে আবার খুব চরমপন্থী মানে পান থেকে চুল খসলেই একদমকে খারজি ফতবাদী একদম ভিতরে ঢুকায় দিচ্ছে এসব চলবে মধ্যমপন্থী তরিকা লাগবে কেদায় আলীকে জাহালকম উম আল্লাফা বলেছেন এভাবেই আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত করেছি মধ্যমপন্থী উন্মুদ যারা শৈথিল্যতা প্রদর্শন করবে না আবার চরমপন্থী হবে চরমপন্থায় গিয়ে কোনো লাভ হয় চরমপন্থা গিয়ে ইসলামের উল্টা ক্ষতি হচ্ছে আবার সৈথিলতাবাদী কোন ওই আকীদায় চলে গেলে সংসার তখন দেখা যাবে হারাম হারাম সব গুলাই ফেলছেন আর এটা গোলাল উমারকে কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহ করুন এক কথায় প্রিয় ওই কেয়ামতের মাঠে একমাত্র সত্তা যিনি পুরো উম্মার জন্য সুপারিশ করবেন সেই সুপারিশ পাওয়ার যোগ্য হতে হলে আমাদের চলনে বলনে কথায় কাজে ব্যবসা অর্থনীতি সব ক্ষেত্রে রাসুলের সুন্নাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে অনেক আদর্শের কথা আমরা বলি সবচেয়ে সেরা আদর্শ মোহাম্মদ আলী হাসান তার আদর্শের উপরে কোন আদর্শ নাই অতএব এই আদর্শটাকে মনে পারে ধারণ করা লালন করা মনে মননে ধারণ করে বাস্তবে ইমপ্লিমেন্ট করা আমাদেরকে করুন আমাদের সুপ্রিয় ভাইরা প্রিয় আমাদের মাঠ সম্পর্কে অনেক ভয়াবহ চিত্র আছে আজকে আমি সেটা বলার সুযোগ পাচ্ছেন এতটুকু বলবো এটা হচ্ছে ন্যায় বিচারের মাঠ এখানে সাররা পরিমাণ বান্দার হক নষ্ট করে পার পাওয়া যাবে না আল্লাপাকের সাথে জড়িত হাজারটা পাপ থাকলেও আল্লাপাক মাফ করতে পারে ঠিক আছে কিন্তু বান্দার সাথে জড়িত হক থাকলে বান্দার কাছেই ক্ষমা নিতে হবে আর একটা পাপ নিয়ে কবর যাওয়া যাবে না একটা পাপ সেটা কি সেটা হলো সিরকের পাপ সিরিকের পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না বেঁচে থাকতেই শিরিকের সাথে সম্পৃক্ত যত আকিদা আমল আছে তবা করতে হবে ছাড়তে হবে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে সিরিক এবং কুফর থেকে হেফাজত করুন আমিন